আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সরকার আরেকটা আকাম করে বসে আছে। হঠাৎ রাতের বেলা একটি অধ্যাদেশ জারি করে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করে দেয়, যাদের নেতৃত্বেই আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি, যার নামের আগেই বঙ্গবন্ধু উপাধি আছে। এই বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে বঙ্গবন্ধু উপাধি দিয়েছে, আর তাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয় এই দেশের মধ্যে। তাহলে আমাদের বাংলাদেশটাই বাতিল করে দেখ, বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ হয়নি, সেটাও বাতিল করে দিলেই তো পারে। আর কি আছে? আর কিছুই তো নেই। জাতীয় চার নেতা, বঙ্গবন্ধু, এদেরই মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করে দিয়েছে, তাহলে আর বাংলাদেশে কিছু আছে? আপনারা কি দেখতে চান? তারা জুলাই সনদপত্র ঘোষণার আগে এসব কিছু রাতের অধ্যাদেশে বাতিল করে দিচ্ছে। বাংলাদেশে আরো অনেক কিছুই দেখবেন, অপেক্ষা করছে আপনাদের জন্য। স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছেন, তারা এখনো যদি সোচ্চার না হন, একত্রিত না হন, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল সিম্বল, সকল কিছু নিশ্চিহ্ন করে ফেলবে। আপনারা কোনোভাবে ঠেকাতে পারবেন না। ওরা স্লো পয়জনিংয়ের মতো কাজ করছে, আস্তে আস্তে করে সকল কিছু মুছে দিচ্ছে। কারা মুছে দিচ্ছে, কাদের ইন্ধন এগুলো হচ্ছে, সকলেই আপনারা জানেন। কিন্তু একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, একটা পক্ষ প্রতিবাদ করছে না, তারা সুযোগ সুবিধা নেওয়ার জন্য বা আওয়ামী লীগের সাথে একটা রাজনৈতিক কম্পিটিশন আছে। আওয়ামী লীগ 16 বছর তাদের উপর কিছু দমন নিপীড়ন করেছে, সেই কারণে তারা প্রতিবাদ করছে না। জাতীয় চার নেতার নাম যদি মুছে যায়, বঙ্গবন্ধুর নাম যদি মুছে যায় মুক্তিযুদ্ধের স্বীকৃতি থেকে, তাহলে মুক্তিযুদ্ধ কারা করেছে, কাদের নেতৃত্ব হয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া তৎকালীন সময়ে বড় কোনো দল ছিল না মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দেওয়ার জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ হয়েছে। এই বাংলাদেশ, তাদের নেতৃত্বে আমরা স্বাধীনতা দেখেছি। আজকে তাদেরকে বিলীন করে দেওয়া হচ্ছে স্বাধীন বাংলাদেশে। এখনো বাংলাদেশে রাজাকারের প্রেতাত্মারা আছে, নব্য রাজাকাররা আছে। তারা দেশ 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানে ধ্বংস করেছে, সামনে আরো ধ্বংস করবে। পাকিস্তান বানাতে চায় বাংলাদেশকে, বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে অ্যাটাচ করতে চায়। সেই কারণে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ নামক চেতনাটাকে ধ্বংস করে দিবে তারা, এই আদর্শটাকেই ধ্বংস করে দিবে। আওয়ামী লীগটাকে ধ্বংস করতে পারলে তারপরে বিএনপি আছে, বিএনপি থেকে মুক্তিযুদ্ধের আদর্শ সকলকে ধ্বংস করে দিবে, যাতে প্রজন্ম টু প্রজন্ম আর দাঁড়াতে না পারে, মুক্তিযুদ্ধকে ধারণ করতে না পারে, মনে প্রাণে লালন না করতে পারে। সে কারণে তারা এইসব কার্যক্রম আস্তে আস্তে করছে, রাতের আঁধারে অধ্যাদেশ জারি করে এসব করে যাচ্ছে। তাদের এসব আকাম জনগণ অনেকেই জানছে না। মিডিয়াতে আসলে খবর পায়, না হলে অনেক মিডিয়াতে দেওয়া হচ্ছে না। ভিতরে ভিতরে কাজ সব সারাই ফেলতেছে। মুক্তিযুদ্ধের মেইন মেইন কয়েকটা প্রোগ্রাম ছাড়া সকল প্রোগ্রাম বাতিল করে দেওয়া হচ্ছে। শুধু এই জাতীয় চার নেতা না, শুধু বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি থেকে বাদ দেওয়া হয়নি, আরো 40 জন নেতা আছে মুক্তিযুদ্ধের সময় অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, তাদের নামও বাতিল করে দেওয়া হচ্ছে। এটাই আগামীর বাংলাদেশ হতে যাচ্ছে, পাকিস্তানের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো মুক্তিযোদ্ধার বাংলাদেশ হবে না, এটা এখনই বোঝা যাচ্ছে। জনগণ অনেক কিছু জানছে না, ভিতরে ভিতরে সকল কাজ তারা করে ফেলতেছে। বিএনপিও এগুলোর প্রতিবাদ করবে না, কারণ বিএনপি সামনে নির্বাচন করে ক্ষমতায় আসা দরকার, এগুলো প্রতিবাদ করার ওদের সময় নেই। কিন্তু তারাও একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদের উপর এফেক্ট আসবে, জাস্ট সময়ের ব্যাপার। এরা কাউকে ছাড় দিবে না, কারণ এদের বুক আর পিঠ বলতে কিছু নাই। 71 সালেও যেভাবে রাজাকারগিরি করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। এরা যতদিন পর্যন্ত তাদের বীজ বাংলাদেশে থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে মুছে ফেলা যায়, নিঃশেষ করা যায়, তারা ওই কার্যক্রম চালিয়ে রাখবে, কেউ ঠেকাতে পারবে না। এটা এখনো আবারও প্রতীয়মান হয়েছে এত বছর পরে।